Practically blood grouping. প্রথমে আমাদের যে হেক্সাসল বা জীবাণুনাশক রয়েছে এটা দিয়ে আঙুলের যে মাথা এটাকে জীবাণুমুক্ত করে নিতে হবে। তারপরে আমাদের যে স্লাইড রয়েছে এই স্লাইডটাকে মার্কিং করতে হবে। প্রথমে আমরা এ দিলাম, তারপরে বি, তারপর হচ্ছে RH। এবার আমাদের যে লিডিং নিডিল বা ল্যান্সেট রয়েছে এটার মাধ্যমে ব্লাড কালেকশন করতে হবে এবং যে স্লাইড রয়েছে প্রত্যেকটা চিহ্নিত অংশে এক ফোঁটা করে মোট 3 ফোঁটা রক্ত নিতে হবে।
ওই যে
এই যে এটা হচ্ছে এনটিএ,
এন্ট্রি দিচ্ছি।
আর ওইটা এমন ভাবে দিতে হবে যেন মানে টাচ না লাগে, কোনোভাবে টাচ লাগলে কিন্তু সব ভুল আসবে, সব বি পজিটিভ আসবে। মনে করেন এটা যদি কোনো রকম এটা টাচ লাগে সব বি পজিটিভ আসবে, সব বি পজিটিভই আসবে,
মানে কোনো ধরনের এটা মুখটা টাচ করতে হবে।
কন্টামিনেশন করা যাবে না কোনোভাবে।
এবার যে আমাদের কর্ক রয়েছে এই কর্ক দিয়ে প্রত্যেকটা চিহ্নিত অংশে রিয়াজেন্ট এবং ব্লাডটাকে খুব সুন্দরভাবে মিশ্রিত করতে হবে এবং খেয়াল রাখতে হবে একটা যাতে আর একটার সাথে মিশে না যায়। অবশ্যই আলাদা আলাদা কর্ক ব্যবহার করতে হবে। এবার আমরা মুভিং মেশিনে কিছুক্ষণ রেখে এটাকে একটু মুভ করে নিতে হবে। তারপর দেখতে হবে কোনটা কোনো জমাট বেঁধেছে। যদি এখানে দেখা যাচ্ছে প্রথমটাতে শুধুমাত্র RH জমাট বেঁধেছে, সেহেতু এটা ও পজিটিভ, আর দ্বিতীয়টাতে RH A B তিনটাই বেঁধেছে, সেহেতু এটা AB positive. ধন্যবাদ।